ইন alhamdulillah ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়াকালা তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ তো সেই মাস যেই মাসে quran অবতীর্ণ হয়েছে। প্রিয় দর্শক, যারা কাছে কিংবা দূরে, শহরে কিংবা গ্রামে, দেশে কিংবা বিদেশে, বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল দীপ্ত টিভির পর্দায় মোল্লা সুপার সল্ট নিবেদিত Subhe Sadik, powered by Beacon Pharmaceuticals Limited, co sponsor Quranic Science Model Madrasa, Shonir Akhra, Dhaka. গোটা অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মুফতি আব্দুল হালিম। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন এই বরকতময় মুহূর্তে এক একটি সাবজেক্ট নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করি। আজকে আমাদের আলোচনার বিষয় quran নাজিলের মাস মাহে রমজান। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ ইসলামিক স্কলার। আসুন আমরা তাদেরকে পরিচয় করে দিই আপনাদের সাথে। আমার ডান দিকে রয়েছেন বিশিষ্ট মিডিয়া পার্সোনালিটি, খতিব, গবেষক ও আলোচক জনাব হযরত মাওলানা মাসুম বিল্লাহ মাজহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বাম পাশে রয়েছেন আরেকজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, হাজী মরণ আলী কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ফদিলাতুল উস্তাজ হাফেজ মাওলানা ATM Mahbubur Rahman Majumdar.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে।
ধন্যবাদ।
আল quran বিশ্ব মানবতার মুক্তির সনদ। সকল প্রকার জীবন জিজ্ঞাসার জবাব দিয়েছে এই quran. একজন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক জীবন সহ যা কিছু দরকার সব কিছু রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে সন্নিবেশিত করেছেন। আমরা আজকে জনাব আপনার কাছে শুনতে চাই যে মাহে রমজান মাসে, মাহে রমজানে এটা আল্লাহ কেন নাজিল করেছেন?
ইন alhamdulillah ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল quran হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমানতু বিল্লাহ। ধন্যবাদ আপনাকে। মাহে রমাদান মাসের সবচেয়ে সিগনিফিক্যান্ট যে প্রশ্নটা এবং প্রসঙ্গটা সেটা আপনি নিয়ে এসেছেন, সেজন্য মাহে রমাদানের শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কুরআনুল কারীমে মোস্ট সিগনিফিক্যান্ট যে আয়াতে কারীমা সূরা বাকারার 185 নম্বর আয়াত যেটি আপনি শুরু করেছেন, তো এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল quran, এই সেই মাস যে মাসে আমি নাযিল করেছি আল quran.
যে আল quran মহাবিশ্বের মহাবিস্ময়, মহাসত্যের একমাত্র সন্ধানদাতা। এটি সর্বশেষ ও সর্বাধুনিক ঐশী কিতাব আল quran. সে quran এর পরিচয় কি সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আমাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন হুদাল লিন্নাস, এটা হচ্ছে পথহারা মানুষের হেদায়াতের পথ, দিশাহারা মানুষের দিশারি স্বরূপ এ quran. সেটা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতে ইরশাদ করেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই সেই ঐশী বাণী, এই সে আমার quran, যেটা মানুষকে অন্ধকার পথ থেকে, পথহারা পথ থেকে আলোর পথে, দিনের পথে, সঠিক পথে নিয়ে আসার একমাত্র কিতাব, একমাত্র ঐশী গ্রন্থ।
আলোর পদ্মা।
তো এরপরে আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরপরে অপশনের মধ্যে, শব্দের মধ্যে আল্লাহ বলছেন ওয়াবাইয়িনাত, এটা হচ্ছে সুস্পষ্ট নিদর্শন, বর্ণনা। সেটা কত সুস্পষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আরেকটি সূরা, সূরা নাহলের 89 নম্বর আয়াতে একবারে ইন ডিটেইল এবং খুব ইলাবোরেটলি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলছেন যে আমি হে রাসূল, আমি আপনার প্রতি এমন এক কিতাব নাজিল করেছি যেটার মধ্যে তিবয়ানান লিকুল্লি শাই, এই পৃথিবীর সকল কিছু ইন ডিটেইল এখানে ডিসকাশন করা আছে এবং মুসলিমদের জন্য এটা সুসংবাদ। সে ডিসকাশনের মধ্যে আমরা যদি খেয়াল করি, আমরা যদি যারা quran স্টাডি করে থাকি, তারা আমরা দেখতে পাই যে quran এর মধ্যে মানুষের দোলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মানুষের মৌলিক প্রয়োজন যে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, তারপরে national, international, abroad and abroad, international যত ব্যাপার আছে সব কিছু ডিটেল ইন খুলে খুলে এখানে বলে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও এই কথাটাকে আরও সুবিন্যস্ত করেছেন সূরা আনামের আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এটি এই সেই কিতাব যেখানে এমন কিছুই পৃথিবীতে এমন কোনো গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা হয়নি যেই গুরুত্বপূর্ণ বিষয় এই quran এ আলোচনা বাদ রাখা হয়েছে।
সুবহানাল্লাহ,
তো সুতরাং আমরা আল্লাহ তাআলা এখানে কত চমৎকার করে বলছেন, এটি এত চমৎকার করে বলছেন, এই quran এর আয়াতের সাথে সুর মিলিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপরে quran নাজিল হয়েছিল আজ থেকে 1500 বছর আগে, তিনি বলছেন আলাইকুম বিল quran, ও দুনিয়ার মানুষেরা তোমরা তোমাদের উপর এই quran কে আবশ্যক করে নাও। ফাইন্নাহু ফাহমুল আকলি ওয়া নূরুল হিকমা ওয়া ইয়ানাবিউল ইলমি ওয়া আহদাসুল কুতুবি বির রহমানি আহদা। আল্লাহ রাসূল কত চমৎকার করে বলছেন ফাইন্নাহু ফাহমুল আকলি, তোমরা মানুষ হয়েছো যে বিবেকের কারণে, সে বিবেকের খোরাক হচ্ছে এই quran.
সুবহানাল্লাহ,
মানুষ যদি মানুষ রূপে পশু না হতে চাও, বিবেককে জাগ্রত ও জাগরুক রাখতে চাও, তাহলে এই quran হচ্ছে তোমাদের জন্য খোরাক।
ওয়া নূরুল হিকমা, মানুষ যে জ্ঞানের কারণে মানুষ হয়েছে, সেই হিকমার, সেই জ্ঞানের আলোকিত যদি মানে আলোকিত করতে চায়, আল্লাহর রং যদি মানুষ রঙিন হতে চায়, আল্লাহ রাসূল বলছেন তাহলে তোমার জ্ঞানের আলোকে আলোক ছড়ানোর জন্য এই quran এর কাছে আসতে হবে।
ধন্যবাদ মহতারাম, আপনি অত্যন্ত চমৎকার করে এক যুক্তিভিত্তিক quran এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছিলেন। আমরা আপনার কাছ থেকে আরও কথা শুনবো। এ পর্যায়ে যাচ্ছি আমরা আমাদের মাহবুব সাহেব কাছে। আপনি যদি বলেন যে quran কি বা quran এর কেন্দ্রীয় আলোচ্য বিষয়টা কি, quran টা কি,
alhamdulillah, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এ আলোচনা পবিত্র মাহে রমজানুল মুবারকে পবিত্র quran কি, quran কি, এটা আল quran উ মুজিজাতুন লিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। quran টা হলো মহান সর্তা আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা মুজিজা হিসেবে দান করেছেন।
এর পক্ষ থেকে বিস্ময়
সকল নবী রাসূলদের জন্য বিভিন্ন রকম মুজিজা ছিল, কিন্তু আল্লাহ রাসূলের জন্য শুধু মুজিজা হলো Quran complete code of life. এটা একটি বিরাট মুজিজা। শুধু quran টা কি, সূরা বাকারার প্রথমে বলা হয়েছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। এবং quran টা হলো সূরা আলাকের প্রথম দিয়ে বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। quran টা হলো অধিক পঠিত একটি গ্রন্থ। ইকরা পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খালাক। তো এইভাবে quran কি এটার বর্ণনা করতে গেলে আমাদের জন্য হলো quran টা হলো একটি ধর্মীয় গ্রন্থ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা আমাদের জন্য ধর্মীয় গ্রন্থ। সকল মুসলমান এই quran মজিদ পড়ে থাকেন, অধিক পঠিত একটি গ্রন্থ, যে গ্রন্থের মতন এরকম সওয়াব অন্য কোনো কিতাব বা গ্রন্থের মধ্যে নাই যে একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যাবে।
10 নাকি
আমি যদি বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে 19টি অক্ষর রয়েছে, এক একটি অক্ষরের জন্য 10টি করে নেকি, কিন্তু অন্য কোনো গ্রন্থ এমন কোনো দৃষ্টান্ত নাই। আল quran কি সেটা বলতে গেলে এটা আমাদের
শুধু quran কি শুধু পড়ার জন্যই আসছে নাকি এটা বোঝার জন্য আসছে? quran কি শুধু পড়ার জন্যে?
quran তো শুধু পড়ার জন্য না, quran টা বুঝি আমল করে আমাদের জীবনে এই আমলে জিন্দিগিতে আমরা পরিণত করব। quran টা হলো মানুষের একটা জীবন বিধান,
না, আপনি বলতে চাচ্ছেন যে quran আমরা পড়ব, quran অধ্যয়ন করব।
অধ্যয়ন করব, অধ্যয়ন করা জরুরি।
অধ্যয়ন করাটা খুব জরুরি। quran মানে পৃথিবীতে এমন কোনো গ্রন্থ কি আছে, এমন কোনো বই কি আছে যেটা মানুষ না বুঝে শুধু পড়ে?
গ্রন্থ নাই,
তাহলে শুধু quran শুধু কেন না বুঝে শুধু কেন quran পড়বে?
quran পড়লে সওয়াব তো আছে 100%, quran না বুঝে পড়লেও সওয়াব হবে, প্রতি হরফে আল্লাহ তাআলা 10টি করে নেকি দিবেন।
সওয়াব আছে 10 থেকে করে, জি,
কিন্তু শুধু quran তো শুধু পড়ার জন্য আসেনি, quran বাস্তব জীবনে বাস্তবায়ন করার জন্য আসছে।
পড়ার জন্য না, বাস্তবায়ন করার জন্য, জীবনে বাস্তবায়ন করার জন্য quran.
জি জি জি,
এই জন্য তো আমরা এই quran এর এই ফজিলতে, quran এর বরকতে রমজান মাস, পুরাটা রমজান মাস জুড়ে quran যেভাবে তেলাওয়াত হয়, যেভাবে পড়া হয়, অন্য কোনো গ্রন্থ সেভাবে পড়া হয় না। এটা নামাজে পড়া হয়, তেলাওয়াতে পড়া হয়। প্রত্যেক ছেলে মেয়ে ভাই বোন সবাই বলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত quran শরীফ এক খতম পড়লাম।
quran খতম করেছি।
সবাই এরকম quran, এই quran নিয়ে রমজান মাসের চর্চা। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল quran, quran টা এমন একটি গ্রন্থ যেটি রমজান মাসে এটা নাজিল হয়েছে।
শেখ, আপনি কি আমাদেরকে বলবেন, দর্শক শ্রোতা বলবেন যে quran নাজিলের যে একটা ইতিহাসটা, মানে কিভাবে quran নাজিল হয় একটু বলবেন প্লিজ।
quran নাজিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ধ্যানে মগ্ন থাকতেন। রমজান মাসের শবে কদরের রজনীতে হেরা গুহা একদিন ধ্যানে মগ্ন থাকা অবস্থায় সেখানে জিবরাইল আমিন জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাসূল বললেন, আমি পড়তে জানি না। এইভাবে তিনবার বলার পরে জিবরাইল সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাসূল শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এইভাবে সেখান থেকে এই quran অবতীর্ণ হলো। অবতীর্ণ হয়ে বাসায় আসলেন। বাসায় আসি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ডাকো, আমি এই ফেরেশানি অনুভব করছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আরাম বিশ্রাম করলেন। বিশ্রামকে উঠি সব কিছু খাদিজাকে বললেন যে আমার উপরে এইভাবে বলল জিবরাইল আলাইহিস সালাম, মানুষ শফি এসে বললো ইকরা বিসমি, আমি পড়লাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি একজন সত্য নবী, আপনার উপরে ওহী হিসেবে quran এসেছে, এই quran আপনার উপরে মুজিজা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আপনার নবুয়ত, এই quran, আমি আপনার উপরে ঈমান আনলাম।
শেখ, আপনাকে ধন্যবাদ, আপনি অনেক চমৎকার করে বলছিলেন, পরে আসবো। এ পর্যায়ে যাচ্ছি আমরা আমাদের শেখ মাসুম বিল্লাহ, আপনি কি আমাদেরকে বলবেন যে quran তেলাওয়াত যারা করে না, যারা quran তেলাওয়াত করতে যারা পারে না বা করছে না, তাদের পরিণতিটা কি?
জি, খুবই চমৎকার প্রশ্ন। তেলাওয়াত quran এর সাথে মোস্ট কমন একটি শব্দ চয়ন যেটা আমরা করে থাকি আর কি। quran তেলাওয়াতের কথাটা খুব বেশি শোনা যায়। ভেরি আনফরচুনেট যে quran পড়ার কথাটা খুব কম শোনা যায়। যদিও পড়া এবং তেলাওয়াত একটা সিনোনিমাস ওয়ার্ড, সেটা কিভাবে? সেটা হচ্ছে তেলাওয়াত শব্দের শাব্দিক অর্থটি কি সেটা যদি আমরা জানতে চাই বা জানি, সেটা হচ্ছে তেলাওয়াত মানে হলো অনুসরণ করা, পিছনে পিছনে চলা। I mean আমরা বা আপনারা যেটা পড়ছি আমি এই তেলাওয়াত করব আর সেটার অর্থ অনুধাবন করে সেটার পিছনে আমার মন চলবে, দিন চলবে এবং সেটার পিছনে আমার জীবন চলবে। অর্থাৎ অনুধাবন করতে পারা, আমি কি পড়ছি সেটা বুঝতে পারা, সেটার নামে প্রকৃতার্থে তেলাওয়াত। সেই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত চমৎকার করে এই কথাটি নিজেই বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ তাআলা বলছেন, তারাই এই quran এর প্রতি ঈমান আনবে যারা প্রকৃত হক আদায় করে তেলাওয়াত করবে। আর quran এর হক মানে কি হচ্ছে কি, তেলাওয়াতের হক হচ্ছে এই যেটা একটু আগে বললাম যে অর্থ অনুধাবন করে সেটার পিছনে আপনার মন চলবে, আপনার বুঝ চলবে, আর তার পিছনে আপনার জীবন পরিচালিত হবে মৃত্যু পর্যন্ত। সেটাই quran এর তেলাওয়াতের বিষয়টা এখানে আসছে। দ্বিতীয়ত যে প্রশ্নটা আপনি এখানে রেখেছেন যে quran তেলাওয়াত না করার পরিণামটা কি, সেই পরিণামটা অত্যন্ত ভয়াবহ। সেটা হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহার মধ্যে খুব সম্ভবত 124 থেকে 126 নম্বর আয়াতে খুব সিগনিফিকেন্টলি এই বর্ণনাটা দিয়েছেন তাদের পরিণামটা কী হবে যারা তেলাওয়াত করবে না, মানে quran এর আলোকে, quran এর ধাঁচে নিজের জীবনকে সাজাবে না, তাদের পরিণতি আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা quran থেকে মুখ ফিরিয়ে নেবে এই দুনিয়ার মধ্যে, তাদের দুনিয়াতে শাস্তি হচ্ছে, তাদের জীবনকে আল্লাহ কঠিন করে দিবেন, সংকীর্ণ করে দিবেন, এবং কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে আল্লাহর সামনে হাসরের ময়দানে উঠাবেন। যখন এই পরিণতি মানুষ দেখতে পাবে, অন্ধ হয়ে মানুষ হাসরের ময়দানে উঠবে, কিছু দেখতে পাচ্ছে না, সে প্রশ্ন করবে আল্লাহর কাছে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, হে আল্লাহ, ওয়াকাদ কুনতু বাসীরা, আমাকে কেন আজকে অন্ধ করে তোলা হলো? আমি তো দুনিয়া চক্ষুষ্মান ছিলাম, আমি তো দুই জুতির, দুই চক্ষুর অধিকারী ছিলাম, কেন আমি অপরাধটা কি আমার? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। হে আমার গোলাম, তুমি দুনিয়াতে আমার পক্ষ থেকে সবচেয়ে বড়, আমার পক্ষ থেকে যে মেসেজ, যে জীবন চলার পাথেয় quran তোমার কাছে গিয়েছিল, সেটি তুমি ভুলে গিয়েছিলে, বেমালুম অস্বীকার করেছিলে, ভুলে গিয়েছিলে, পাত্তা দিচ্ছিলে না। ঠিক সেই সময়তে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তোমাকে ভুলে গেলাম। এটা হচ্ছে আরও অনেক পরিণতি আছে quran এর সরাসরি সূরা তোহার মধ্যে যে কথাটা আসছে সেটা আমি এখানে উল্লেখ করলাম।
শেখ, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, quran যেহেতু সকল জ্ঞানের উৎস,
জি,
তাহলে সেটার তো একটা গবেষণার দরকার আছে, বাট আমাদের দেশে কি সেরকম কোনো গবেষণা আছে, বা এটা কেন করা দরকার? বা আমাদের সমাজ ব্যবস্থায় quran না থাকার কারণেই হয়তো আমরা এই বিভিন্ন জন বিভিন্ন মত, বিভিন্ন পথ এবং বিভিন্ন গুমরাহির মধ্যে আমরা নিমজ্জিত আছি আজকে। তো এ ব্যাপারে যদি আপনি একটু বলতেন।
জি, খুব চমৎকার। যেহেতু আমরা সবাই জানি যে quran হচ্ছে সকল জ্ঞানের উৎস, কিন্তু সকল জ্ঞানের উৎস হওয়া সত্ত্বেও সবচাইতে আমাদের কাছে অবহেলার শিকারটা আছে quran টা হচ্ছে। যদি আমি এখানে আরেকটু বাড়াই, এই যে কিভাবে অবহেলার শিকার হচ্ছে, এটা শুধু মসজিদের ইয়াগুলোতে ফেলে রাখা হচ্ছে, গিলাফের মধ্যে ভরে এটাকে সযত্নে, I mean এটা এক ধরনের আত্মপ্রবঞ্চনা, সযত্নে এটাকে রেখে দেওয়া হচ্ছে।
পড়া হচ্ছে না, চুমু খাওয়া হচ্ছে শুধু।
এই quran হাসরের ময়দান আল্লাহর কাছে আল্লাহ রাসূল, স্বয়ং আল্লাহ রাসূল মামলা করবেন আল্লাহ, ওয়াকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, আমার উম্মতরা তাদের কাছে যে quran আমি রেখে আসছি, তারা এই quran কে মাহজুর মনে করেছে, পরিত্যক্ত, ইউজলেস একটা বিষয় মনে করে, তারা এটাকে কোনো গবেষণা করে নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিপরীতে কি বলেছেন? আফালা ইয়াতাদাব্বারুনাল quran আমা আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি quran নিয়ে গবেষণা করবে না?
শেখ, মানুষ তো quran কে আপনি বললেন যে চুমু খাচ্ছে, সম্মান করে চুমু খাচ্ছে, রেখে দিচ্ছে যত্ন করে, তাহলে এটা কি সম্মান হচ্ছে না? এটা এই সম্মান দিকে এটা বোঝাচ্ছে নাকি সম্মান হলো quran পড়া, quran বোঝা?
অফকোর্স আমাদের মধ্যে অবশ্যই কিছু সম্মান তো আছে, যারা চুমু খাচ্ছে বা আমরা যারা চুমু খাই, অবশ্যই এটা চুমু খেতে হবে, সম্মান করতে হবে, বাহ্যিক সম্মানও দেখাতে হবে। মোস্ট সিগনিফিক্যান্ট হচ্ছে আমাদের জীবনের চলার পথে, আমাদের জীবনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে, আমাদের সমাজ রাষ্ট্রের প্রত্যেকটি অঙ্গনে যখন আমরা quran এর আলোকে ছড়িয়ে দিতে পারবো, তখনই quran এর প্রকৃত সম্মান দেখানো হবে এবং এই quran এর রঙে আমাদের দেশ, রাষ্ট্র, পৃথিবী আলোকিত হবে, যেমনটা আলোকিত করে গিয়েছিলেন আজ থেকে 1500 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
শেখ, আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন। আমরা যাচ্ছি আমাদের শেখ আপনার কাছে। আপনি যদি আমাদেরকে বলতেন এই মাহে রমজানে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, আমরা পরিবারে কিভাবে quran টা আপনার চর্চা করব।
সুন্দর কথা। quran চর্চা রমজান মাসে আমরা সাধারণত দিনের বেলা sahri খেয়ে দিনের বেলা রোজা রাখি। এই জোহরের নামাজের আগেও আমরা quran তেলাওয়াত করতে পারি, পরেও করতে পারি, আসরের নামাজের পরেও করতে পারি, মাগরিবের নামাজের পরে আমরা তারাবির জন্য, এশার নামাজের জন্য আমরা প্রস্তুতি নেই। তা এই quran হেঁটে হেঁটেও পড়া যায়, বসে বসেও পড়া যায়, মুখস্থ থাকলে যে কোনো অবস্থায়, পবিত্র অবস্থায় quran পড়া যাবে। আর এই quran এর পড়ার এই কারণেই মানুষ বিপদগামী থেকে, অন্যায় কাজ থেকে, পাপ কাজ, গুনার কাছ থেকে মানুষ বেঁচে থাকে। কারণ যেখানে quran একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়। আর এগুলো যদি আমরা আমাদের পরিবারের ছেলে মেয়েদের মধ্যে আমরা যদি এই সিস্টেমটা চালু রাখি, শুধু রমজানের জন্য নয়, পুরো বছরের জন্য, 12 মাসের জন্য যদি আমরা চালু রাখি, তাহলে বিভিন্ন রকমের গুনাহ, ফাহিশা কাজ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা মুক্তি পাবো এই quran তেলাওয়াতের মাধ্যমে।
ধন্যবাদ শেখ আপনাকে। শেখ, সর্বশেষ আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আপনি যদি quran নাজিলের এই মাস সম্পর্কে যদি আপনি সর্বশেষ আপনি দুটা কথা বলতেন।
জি জি, আমরা আমাদের চূড়ান্ত গন্তব্য হচ্ছে কবর। আমরা জন্মেছি এক ধরনের কিছুদিন অতিবাহিত করার পর মৃত্যুর জন্য। আল্লাহ রাসূল কত চমৎকার করে বলেছেন, ইন্নাকুম লা তারজিউনা ইলাল্লাহি বিশাইইন আফদালা মিম্মা খরাজা মিনহু ইয়ানিল quran। আল্লাহ রাসূল বলছেন, তুমি যে আল্লাহর কাছে ফিরে যাবে, ওই ফিরে যাওয়ার সময় আল্লাহর কাছ থেকে যা এসেছে তা নিয়ে ফিরে যাওয়ার চেয়ে আর কোনো সেরা কোনো মাধ্যম নেই। কারণ তুমি যদি তাকে নিয়ে যেতে পারো, ইকরাউল quran ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এই quran তোমাকে সুপারিশ করে jannat পর্যন্ত পৌঁছে দেবে। অন্যথায় এই quran ছাড়া তোমার আপন মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী বাল বাচ্চা কেউ তোমার পরিচয় দেবে না। একমাত্র পরিচয় দিয়ে jannat পর্যন্ত পৌঁছে দেবে এই quran। সুতরাং এই romadan মাসের আমাদের সবচেয়ে বড় শিক্ষা এবং আজকের আলোচনার বিষয়ের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এই quran এর নাজিলের মাসে আমরা quran পড়ব, quran বুঝব এবং quran দিয়ে সমাজ, রাষ্ট্র, পৃথিবীকে গড়ে আমরা সবাই আল্লাহর রঙে রঙিন হয়ে আল্লাহর সাজানো jannat এ পৌঁছে যাব, সে আশা আমরা রাখছি।
কেউ যদি quran এর, আমরা তো শুধু পড়ছি, কিন্তু quran এর বিধানগুলো যদি কেউ বাস্তবায়ন না করে, বাস্তবায়ন না করার চেষ্টা করে, তাহলে তার কি হবে?
জি জি
এটা কি ফরজ কিনা?
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরায় সম্ভবত একটা সূরার মধ্যে স্পষ্ট তিনটা আয়াতে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
তো ওমাল্লাম ইয়াহকুম বিমা,
তারপরে আয়াতে বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তারপরে একটা আয়াত বিরতি আল্লাহ বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা আল্লাহর নাজিলকৃত quran দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে না তারা কাফির, তারা ফাসিক এন্ড তারা জালিম। মানে আল্লাহর পক্ষ থেকে যত রকমের জঘন্য, জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামে পৌঁছার জন্য যতগুলো ফতোয়ার দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে 44, 45 এবং 47 নম্বর আয়াতে ধারাবাহিকভাবে এই হুঁশিয়ারিগুলো দিয়েছেন। সুতরাং যারা আমরা মনে করি যে quran শুধু মনে হয় পড়ার জন্য আসছে, তেলাওয়াতের জন্য আসছে, সমাজ রাষ্ট্রের কোনো ভূমিকা নেই, তাদের জন্য এই তিনটি ধারাবাহিক আয়াত আজকের দিনে আমাদের সবচেয়ে বড় হুঁশিয়ার আমরা মনে করছি। আজকে আমাদের আলোচনা থেকে এটাই একটা শিক্ষা, যারা সমাজ ও রাষ্ট্রে quran প্রতিষ্ঠা করার যে এজেন্ডা সেটা যারা সমর্থন করে না তাদের জন্য এই শাস্তিগুলো, এই ফতোয়াগুলো আল্লাহ পক্ষ থেকে।
আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন, কষ্ট করে এসে আমাদের স্টুডিওতে আলোচনা শোনানোর জন্য আপনাদের দুজনকেই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে। আজকে আমরা যে কথাগুলি বললাম, আসুন আমরা quran পড়ি, quran বুঝি এবং quran অনুযায়ী আমাদের জীবন গড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে quran অনুযায়ী আমাদের আগামী দিনের পথে চলার তৌফিক দান করুন, এই প্রত্যাশা রেখে সবাইকে আগামী দিন আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।